শাবাশ খেলোয়াড়। কই তালি বাজান থেকে সবাই জোরে করে। দেখেছেন? এক চাকা সাইকেল বাজান খেলোয়াড় চালিয়ে দেখাচ্ছে, কি প্র্যাকটিসটা করেছে বাজান খেলোয়াড়। দেখেন বাজান, খেলোয়াড় বলেছে, খেলোয়াড়কে বাজান খুশি হয়ে 10 টাকা, 20 টাকা, 50 টাকা ধরে দেখেন, আপনার হাত থেকে হ্যান্ডশেক করে বাজান নিয়ে আসবে, হ্যান্ডশেক করে বাজান, হ্যান্ডশেক করে নিয়ে আসবে। সার্কাস জাদু নয়, ধরতে পারবেন, ছুঁইতে পারবেন বাজান। হ্যাঁ, ধরে দেখেন, যে কোন জায়গাতে খেলোয়াড়কে 10-20 টাকা বাজান ধরে দেখেন, আপনার হাত থেকে বাজান নিয়ে আসবে। সার্কাস জাদু নয়, ধরতে পারবেন, ছুঁইতে পারবেন। যে কোন জায়গাতে খেলোয়াড়কে বাজান খুশি হয়ে বাজান 10 টাকা, 20 টাকা বাজান ধরে দেখেন, আপনার হাত থেকে বাজান নিয়ে আসবে। সার্কাস জাদু নয়। হ্যাঁ, যে কোন জায়গা থেকে ধরে দেখেন খেলোয়াড়কে খুশি হয়ে বাজান পারিশ্রমিকটা বাজান ওনার হাতে দিতে পারেন, ধরে দেখতে পারেন, আপনার হাত থেকে নিয়ে আসবে। সার্কাস জাদু নয়। সাবাস খেলোয়াড়। কই তালি বাজান থেকে সবাই জোরে তালি। এক মুরব্বি খেলোয়াড়কে 10 টাকা দিলেন। হ্যাঁ, দেন, যে কোন জায়গা থেকে ধরে দেখেন,
উস্তাদ ছাড়া এটা পারবে না।
আপনি হাত থেকে নিয়ে আসবে। তালি! সাবাস খেলোয়াড়। হ্যাঁ, দেন ভাইজান, যে কোনো জায়গাতে খেলোয়াড়কে খুশি হয়ে 10 টাকা, 20 টাকা, 50 টাকা ধরে দেখেন, আপনার হাত থেকে নিয়ে আসবে। সার্কাস জাদু নয় না, জাদু দেখছেন না। সার্কাস প্যান্ডেলে দেখতে গেলে 200 টাকা, 500 টাকা টিকিট লাগে বাজান, খেলা দেখতে গেলে বাজান। আপনার কাছে বাজান 200 টাকা, 500 টাকা খেলোয়াড় বাজান দাবি করে নেই। 10 টাকা, 20 টাকা বাজান খেলোয়াড়কে খুশি হয়ে দিতে পারেন। হ্যাঁ, ধরে দেখেন, দিতে পারেন। সাবাস খেলোয়াড়। ওই বাবারা, তালি বাজা থেকে সবাই জোরে তালি। হ্যাঁ, দেন, মুরব্বি ধরেন, আপনি ধরেন, হাতে দেন। ধন্যবাদ। এক মুরব্বি খেলোয়াড়কে 20 টাকা দিলেন খুশি হয়ে। তালি বাজান থেকে সবাই জোরে করে। ধন্যবাদ। হ্যাঁ, দিতে পারেন বাজান, 20 টাকা দিতে পারেন। যে কোন জায়গাতে খেলোয়াড়কে খুশি হয়ে বাজান 10 টাকা, 20 টাকা বাজান ধরে দেখেন, আপনার হাত থেকে নিয়ে আসবে। সার্কাস জাদু হয় না, জাদু দেখছেন না।
তুই একটা টাকা তুলি টাকা স্যার।
तेरा ही तो नाम पुकारे बंसी गोरी री, दुनिया भी पहचाने राधा महक तोरी री। तूने कीनी नैनन से मेरे मन की चोरी री, तूने कीनी नैनन से मेरे मन की चोरी री। कैसी जोड़ी कृष्ण काला राधा गोरी री। अरे मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, रह ना सकूंगा तुझसे दूर मैं।